Happy birthday to you, happy birthday to you, happy birthday
Gopal Sontu ভাই,
happy birthday to you.
খাও।
খাওয়াই দে। Happy birthday to you.
পেলাম রে, আমি চলে গেছি তাহলে।
Happy birthday to you.
নতুন খাও।
দেখি, এই যে দেখো দিদি কেক বানিয়েছে তোমার জন্য, ময়দা দিয়ে নিরামিষ কেক। রাধে রাধে, তুমি সেবা করো, নিবেদন করো।
হয়েছে।
মুখে লেগে আছে দিদির টেস্টি টেস্ট।
একটু পায়েস দেবো, একটু পায়েস খাও।
একটু পায়েস নাও শোনা, পায়েস। রাধে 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 রাধে।
পেট ভরে গেছে আজকে।
পেট ভরে গেছে আজকে গপু, কত জনের বাড়িতে খাবে।
জল খাও, জল খাও,
একটু দুধ খেয়ে নাও সোনা গপু।
জল খাও দাও।
প্লেন জলটা,
জলের যে অবস্থা,
জলটা পড়ে গেল, গিলাসটা এত ফাটা, ছোট গ্লাসটা দাঁড়াও, গিলাসটা জল পড়ে গেছে।
ইসে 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 করো, আর ছোট গ্লাসটাতে করো।
দেখি সোনা গপু, জল খেয়ে নাও, জল নিবেদন করো। তাহলে আজকের মতো গোপুর কত কত বছরের বার্থডে হলো গোপুর? এটা কয় বছর?
2000 না 5550 না 250, আরে হবে একটা, ভুলে গেছি আমিও।
ইস, তাহলে
তোমার দাদা হয়, তোমার দাদা হয়, এটা তোমার থেকে বড়।
গোপুর আজকে ড্রেসটা খুব সুন্দর মানিয়েছে একদম, দেখ দেখ খুব সুন্দর।
না ওকে এসে তো আগে দাও এখন।
আচ্ছা চলো একটু তোমার তাহলে দোলনাতে তুমি বসে পড়ো সোনা গপু। প্রণাম করো।
দাদু ঘুমায়নি, অসুবিধা হচ্ছে দাদুর।
থামো দেখি।
এটা একটু এইভাবে সামনে রাখ। হ্যাঁ, নাকি এইভাবে থাক।
কীরকম করে থাম, ওরকম করেই দাও যেরকম করে রাখছে।
হ্যাঁ, এইভাবে থাক, ভালোটা। হ্যাঁ, এইভাবে থাক, জামাটা দেখা যাবে তাহলে ভাইয়ের। লাল জামাটা ভালো লাগছে।
জামা তো সবাই কে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখি ভাই একটু। সোনা আমার সোনা,
সেটা দাও একটু। ওই ওখানে কর্পূর দিয়েছো?
এখানে কপুর দিয়েছি। গোপু, আমার দিদি কিন্তু খুব ঘুম পেয়েছে, আর তুমি তো জানো কালকে আবার মঙ্গলবার সোনা, দোকানে যেতে হবে।
পরে
তো কি করব বলো, এখন তোমাকে খুব ঘুমু ঘুমু দিব।
দিয়ে দাও, সারাদিন হয়ে হচ্ছে। ইসে করো, কি আর কি খাওয়ালা সব খাওয়াইছো তো?
সব খাইয়েছি, এক ঘুমে বেশি খাওয়ালে পরে পেট ফেটে যাবে, বা পেট খারাপ হয়ে গেলে গেল গোপুর।
হচ্ছে এটা দিয়ে দাও, ঘুম করে দিয়ে দাও।
কালকে আবার আমি থাকবো না বাড়ি,
হ্যাঁ।
তখন হুচু হুচু করলে তোকে পরিষ্কার করতে হবে
হুম, নাও।
নাকি গোপু?